নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি সাবুদানা আর দুধ দিয়ে অসাধারণ স্বাদের একটা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাবুদানা দিয়ে যে এত সুন্দর ডেজার্ট হয় একবার না বানালে বুঝতেই পারবে না। আর এইভাবে বানিয়ে আপনি যাকেই খাওয়াবেন সে আপনার পিছু ছাড়বে না, এতটাই টেস্টি হয়, ভীষণ সুন্দর খেতে, খুবই ভালো লাগে। সাবু মাখা, sabur payesh অনেক খেয়েছেন, একবার সাবু দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে, প্রতিদিনই বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। যে দেখবে সেই খেতে চাইবে, আর খাওয়ার পর আপনার পিছুই ছাড়বে না, এতটাই টেস্টি হয় খেতে। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সাবুর ডেজার্ট বানিয়েছি। এখানে আমি এক কাপ সাবুদানা নিয়েছি, আর এই যে দেখুন সাবুদানাগুলো এরকম ছোট দানা আছে, মোটা দানাও নিতে পারেন, আমার কাছে এই ছোট দানা ছিল, ছোট দানাগুলোই নিয়েছি। নিয়ে এইবার এক কাপ মেপেই আমি গরম জল দিয়ে দিয়েছি। এটা পুরো গরম জল আছে, কাপ মেপে দেবেন, কাপ কিংবা বাটি যেটাই মাপুন না কেন মেপে দিলে খুবই সুবিধা হয়। তাই এক কাপ সাবুদানার জন্য আমি এক কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এর মধ্যেই সাবুদানাগুলো কিন্তু ভিজে একেবারে নরম হয়ে যাবে। পনেরো মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন সাবুদানাগুলো ভিজে দেখুন একেবারে নরম হয়ে গেছে, আর পুরো জল কিন্তু সাবুর মধ্যে টেনে নিয়েছে। তার জন্য মেপে জলটা দেবেন, তাহলে খুব ভালো হবে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখুন এখানে আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর মিল্ক পাউডার নিয়েছি, মিল্ক পাউডার দু চামচ দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা খুবই ভালো হবে। দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভালো লাগে খেতে। এইবার সবগুলো সাবুর সাথে হালকা হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব চেপে চেপে মাখার দরকার নেই, হালকা করেই মাখিয়ে নিতে হবে।
এখানে আমি এক কাপ সাবুদানা নিয়েছি, এখানে চাইলে আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। আর দেখুন মাখাতে মাখাতে সাবুটা একটা ডোয়ের মতো হয়ে গেছে, আর একটু চটচটে হবে মাখানোর সময়, তাতে কোনো অসুবিধে নেই। হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব মাখানো হয়ে গেলে। দেখুন মাখানো হয়ে গেছে, এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তারপরে এই সাবু মাখা থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এইভাবে হাতে তেল লাগিয়ে বলটা তৈরি করলে হাতে আর লাগবে না। তেল অথবা ঘি যে কোনো একটা হাতে লাগিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট গোল গোল করে বল তৈরি করে নিতে হবে, তাহলে বলগুলো তৈরি করার সময় খুব সুবিধা হবে। এইভাবে আমি সমস্ত সাবু মাখা থেকে বলগুলো তৈরি করে নেব ছোট ছোট এরকম রসমালাইয়ের মতো। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এইভাবে আমি সমস্ত সাবু মাখা থেকে দেখুন বল তৈরি করে নিয়েছি, পুরো থালা ভর্তি তৈরি হয়ে গেছে। এক কাপ সাবুদানা থেকে কতগুলো হয়ে গেছে। এইবার একটা কড়াই নিয়েছি আর এই হাফ লিটারের একটা দুধের প্যাকেট নিয়েছি। পুরো দুধের প্যাকেটটা কেটে সমস্ত দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই হাফ লিটার দুধেই হয়ে যাবে। এবার কড়াইটা আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম। এবার প্রথমে গরম করতে দিই ভালো করে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে দুধটা কিন্তু গরম হতে শুরু করেছে। এবার আমি আস্তে করে নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে দিয়ে তারপরে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা খুব সুন্দর হবে আর টেস্টও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবার এইভাবে নাড়াচাড়া করে দুধটা বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে দুধটা আমি জাল দিয়ে নিলাম। এবার ওর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এখানে একশো গ্রাম চিনি আছে। এবার চিনিটা গুঁড়ো করিনি, এমনি দানা চিনিই আছে। এবার চিনিটা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে চিনিটা একটু গলিয়ে নিলাম। গলিয়ে নিয়ে এইবার যে সাবুর বলগুলো তৈরি করলাম সেগুলো দুধের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দেখুন বলগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো রসমালাইয়ের মতো লাগছে দেখতে। সমস্ত বলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার প্রথমে একটু নাড়বো না, একটু ফুটে উঠবে, তারপরে হালকা করে নেড়ে দিচ্ছি। এইভাবে আমি কিছুক্ষণ আবার চার থেকে পাঁচ মিনিট এই সাবুর বলগুলো দুধে দেওয়ার পর জাল দিয়ে নিচ্ছি। আর এতে সাবুর বলগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, বরঞ্চ ফুলে আরও বড় হয়ে যাবে। দেখুন চার থেকে পাঁচ মিনিট জাল দিয়ে নিলাম। আর দেখুন সাবুর বলগুলো আগে থেকে দেখুন, এই যে দেখুন কতটা ফুলে বড় হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন রসমালাই। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন কতটা সুন্দর লাগে খেতে, যে বিশ্বাসই হবে না যে সাবু দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্ট হয়। এবার আর বেশি জাল দেবো না, এ গ্যাসটা এখনই অফ করে দেবো, কেন ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা উপোসের দিনেও কিন্তু সাবু এইভাবে বানিয়ে খেতে পারেন। সাবু মাখা, sabur payesh অনেক খেয়েছেন, একবার সাবু দিয়ে এইভাবে ডেজার্টটা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এটা যাকেই খাওয়াবেন সেই খুব খুশি হবে, এতটাই সুন্দর। আর যেমন টেস্ট তেমনি দেখতেও সুন্দর। ওপরে আর একটু লোভনীয় বানানোর জন্য আমি একটু পেস্তা কুচি আর একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম, এতে দেখতে আরও সুন্দর লাগবে।
আর এইভাবে সাজিয়ে দেওয়ার পর বাড়িতে অতিথি আসলে তাদের সামনেও নিয়ে যাবেন, দেখবেন এটা দেখা মাত্রই জিজ্ঞেস করবে কিভাবে বানিয়েছি আর কি দিয়ে বানানো হয়েছে। এতটাই সুন্দর যে যে দেখবে সেই কিন্তু খেতে চাইবে, আর খাওয়ার পর আপনার পিছু ছাড়বে না, এতটাই লোভনীয়। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে সাবু আর দুধ দিয়ে দারুণ স্বাদের একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।